রোজ রাতে আমার স্বামী আমাকে পাশে রেখেই মাইশার সাথে ভিডিও কলে কথা বলতো, আর আমি খাটের অন্য পাশে ফিরে নীরব চোখের জল ফেলতাম। আমি মিলি, আমি সহজ সরল একটা মেয়ে। রাহাতের মা ও আমার মা দূরসম্পর্কে খালাতো বোন। আমি আর রাহাত যখন ছোট ছিলাম তখন রাহাতের মা আমার মাকে বলেছিলেন আমাকে ওনার ছেলের বউ বানাবেন। বছরখানেক আগে রাহাতের মা অসুস্থ হয়ে পড়েন। রিপোর্টে ওনার ক্যান্সার ধরা পড়ে। এরপরে খুব তাড়াহুড়োর মধ্যে আমার আর রাহাতের বিয়ে হয়ে যায়। রাহাত ওর মাকে নিয়ে ঢাকায় থাকে। বিয়ের পরের দিন আমাকে ঢাকায় নিয়ে আসা হয়। আমার শাশুড়ির রাহাত ছাড়া কোনো সন্তান ছিল না। এত বড় বাসায় শুধু আমরা তিনজন মানুষ থাকতাম। বিয়ের রাতে রাহাত বলেছিল, মায়ের অনুরোধে আপনাকে বিয়ে করেছি, আমার কোনো মত ছিল না এই বিয়েতে। আমি শুধু মাইশাকে ভালোবাসি, ওর জায়গায় আর কাউকে ভালোবাসতে পারবো না। এই বাড়িতে বউ হিসেবে এসেছেন যখন এখানেই থাকেন, কিন্তু এর চেয়ে বেশি কিছু আমার থেকে আশা করবেন না। মা যতদিন বেঁচে আছে আমার মায়ের সামনে স্বামী স্ত্রীর অভিনয় করে যাব, যাতে মা কিছু বুঝতে না পারে। কিন্তু রুমের ভেতর আমরা আলাদা থাকব। পরে আপনাকে ডিভোর্স দিয়ে দিব। আমার শাশুড়ি ক্যান্সারে আক্রান্ত। মাত্র 3 মাস সময় দিয়েছেন ডাক্তার। মরার আগে ছেলের বউয়ের মুখ দেখতে চেয়েছিলেন। তাই রাহাত মায়ের কথা রাখতে বাধ্য হয়ে আমাকে বিয়ে করে। কিন্তু বিয়েতে ওর নিজের কোনো মত ছিল না। মাইশার সাথে রাহাতের 5 বছরের প্রেমের সম্পর্ক। আমাকে বিয়ে করার পরেও রাহাত মাইশার সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। প্রায় রাতে রাহাত দেরিতে বাড়ি ফিরত। যতক্ষণ বাসায় থাকতো মোবাইলে কথা বলা, মেসেজ আদান প্রদানে ব্যস্ত থাকতো। তবুও কিছু বলতাম না। আমি নামে মাত্র স্ত্রী ছিলাম। স্বামীর কোনো দায়িত্ব পালন করেনি রাহাত। প্রথম প্রথম আমার খুব খারাপ লাগতো, কিন্তু শেষের দিকে একদিন সব ঠিক হয়ে যাবে বলে নিজের মনকে সান্ত্বনা দিতাম। আমার শাশুড়ি অনেক পরহেজগার মহিলা ছিলেন। নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়তেন। ক্যান্সার রোগী হয়েও উনি নামাজ বাদ দিতেন না। ওনার কাছে অনেক ইসলামিক বই ছিল। আমি অবসর সময় বিভিন্ন ইসলামিক বইগুলো পড়তাম। একদিন তাহাজ্জুদ নামাজের ফজিলত নিয়ে একটা লেখা পড়লাম।